আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে লক্ষ্মী পূজার ঠিক প্রায় পনেরো দিনের পর যে লক্ষ্মী পূজাটা হয়েছিল সেটি হচ্ছিল গত প্রায় পাঁচ তারিখ। পাঁচ তারিখের পরে আমরা এখন দেখতে পাচ্ছি কালী পূজা শুরু হয়েছে। এই কালী পূজাকে কেন্দ্র করে সিলেট শহরের বেশ কিছু জায়গায়, বলতে গেলে সিলেট শহরের বিভিন্ন জায়গাতেই দেখা গেছে যে এই কালী পূজাকে কেন্দ্র করে সব পরিবেশে পালন হয়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা এখন এসেছি যে জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে চালিবন্ধন শ্মশানঘাট। এই শ্মশানঘাট নামে এই জায়গাটি পরিচিত, সবাই এখানে আসেন এবং বিশেষ করে এই যে কালী পূজা, এখানে অনেক লোক আসেন এবং এখানে এই কালী পূজা উপলক্ষে তারা এখানে আনন্দ ফুর্তি এবং নানান ধরনের বাতি জ্বালিয়ে থাকেন। এখন আমরা যে জায়গায় দাঁড়িয়েছি এটি হচ্ছে চালিবন্ধন শ্মশানঘাটের মন্দির, ঠিক মন্দিরের ভিতরে। আমি এই বিষয়ে লোকের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো তারা এখানে কেন এসেছেন বা কী কারণে তারা এখানে এই যে বাতি জ্বালিয়েছেন।
এটা আমাদের প্রতি বছর মানে বছরে একবার এই পূজা একটা আসে দীপাবলি, এটাকে আমরা যখন আমরা সংক্ষেপে বা ওয়ার্ডে এটাকে আমরা হ্যাপি দিওয়ালি বা এটা বলে থাকি। আসলে বলতে গেলে এটা আজকের দিনেই, এর আগের দিন হয়ে থাকে ভূত চতুর্দশী। আর এছাড়া এই পূজায় মানে একটা উন্মাদনা থাকে, মানে মানুষ এই যে বোম ফুটা কিংবা সমস্যা নেই, এগুলো বিভিন্ন ধরনের বোম, মানে এটা বিভিন্ন ক্ষেত্রে একটা পলিটিক্স হিসেবে রাখা উচিত যে কোন ক্ষেত্রে বোম ইউজটা করা উচিত, যেন কানে বা এগুলোতে হার্টে যেন এটা না হয়, এটা অবশ্যই এটা আমাদের না হলে এই যে বোম এগুলো কিন্তু মানুষের মধ্যে অথবা মানে অনেক বৃদ্ধ এখানে আশেপাশে এরিয়াতে আছে, এই যে বাসা এগুলো আছে, না হলে এগুলো কিন্তু এই যে বোম এত আওয়াজে এদের ব্যক্তিদের বড় বড় কিছু অঘটন ঘটে যেতে পারে। আর আমি জেনারেলি আমি সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ি, ইনস্টিটিউটে পড়ি সেকেন্ড ইয়ারে fourth semester electrical and electronics ইঞ্জিনিয়ারে।
Thank you. আমরা এই এতক্ষণ শুনলাম ওনার কাছ থেকে কালী পূজা। আরেকজন লোক আছে আমাদের সাথে, ওনার সাথে আমরা জানার চেষ্টা করবো যে
কিছুক্ষণ আগে আমি একটা বলতেছি যে আতশবাজি যেটা, এটা কিন্তু আসলে আমি সাপোর্ট না। এটা কেন? এটা কিন্তু আগ থেকে মানুষ করে আসছে। এটা মানে এটা কিন্তু আসলে কিন্তু এটা আমরা ধর্মের কিন্তু এটা সাথে মিল না, কিন্তু এটা অনেকেই আগ থেকে করে আসছে বলে এটা করতেছে, কিন্তু যেন এই জিনিসটা থেকে বিরত থাকে এবং পরিবেশটা নষ্ট না হয়। আশেপাশে অনেক মানুষ আছে যেমন অসুস্থ থাকতে পারে বা বাচ্চা কাচ্চা অনেক ধরনের অনেক প্রবলেম থাকতে পারে। এই জিনিসগুলো যদি আমাদের নিয়ে চলাফেরা করে তাহলে আমাদের মনে হয় মা কালীও এটাতে খুশি হবে। আমি যেটা বলি, আমার মা কালী এটা বলে নাই যে তুমি আতশবাজি করো, বোমা ফাটাও, অন্যকে নষ্ট করো। উনি এটার জন্য আসেন নাই, উনি আসছেন ধর্ম প্রতিষ্ঠা এবং ধর্মকে সুপথে চলার জন্য।
আচ্ছা, কালী পূজা মূলত আপনারা এই যে কালী পূজা কেন করেন?
এটা কালী পূজাটা আমাদের করা হলো, আমাদের দেখেন আমাদের তো ধর্মে অনেক পুজো আছে, যেমন দুর্গা পুজো আছে, লক্ষ্মী পূজা আছে। লক্ষ্মী পূজা আছে, লক্ষ্মী হলো আমাদের ধনের দেবী, দুর্গা মা হলেন আসেন আমাদের আমাদেরকে যেমন যেমন আমাদের একটা গীতায় লেখা আছে, সর্বমঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণতম্ব, মানে আমাদের সৃষ্টি স্থিতি বিনাশ। উনি আসেন যে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য। ঠিক দুর্গার আরেক নাম কালী, তিনিও সেই এক একই রূপে উনি কালী রূপে আসেন। আমাদের এক এক দেবী এক এক রূপে আসেন, কিন্তু আমাদের জিনিস কিন্তু এক। আমরা এক একভাবে এক এক দেবী এক এক দেবতা মানে এক এক রূপে আসেন, কিন্তু জিনিস কিন্তু ঈশ্বর কিন্তু এক, এটা আমরা এক মানি। কিন্তু এই কালী যেই দুর্গা সেই সরস্বতী লই লক্ষ্মী সে একই, কিন্তু আমরা এক একজন এক এক আবির্ভূতভাবে আসে, এক একভাবে আমরা দুর্গা পালনটা করতেছি, ওই একই জিনিস।
পরিচয়টা?
আমার নাম প্রণব ভৌমিক, আমি আমার বাসা উপশহর, তো আমি আছি নূরজাহান হসপিটালে। ঠিক আছে।
এতক্ষণ আমরা ছিলাম চালিবন্ধন শ্মশানঘাটে, আর চালিবন্ধন শ্মশানঘাট থেকে আমরা সরাসরি আপনাদের সাথে যোগাযোগ যুক্ত হয়েছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের যে যেখান থেকে আমাদের এই বাই লাইভ দেখছেন সবাইকে আবারও আমি পক্ষ থেকে সবাইকে আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আজকে আমাদের দীপাবলি, আমাদের যারা চলে গেছে তাদের জন্য প্রার্থনা করছি, তারা যেন সুখে থাকে, মায়ের আরাধনা, এই জন্য আসছি। আমার স্বামী মারা।
আমার বাবার মার সাথে এসেছি।
কি কারণে এসেছো?
কালীকে একটু দেখবো।
দেখবার জন্য এসেছো। এর আগে কি আরো এসেছিল এখানে?
হ্যাঁ,
কয়বার আসছিল এখানে?
একবার।
পুজোটা আপনারা কেন করেন, কি কারণে করেন?
আমরা আশা পূর্ণ হইতো, আর সবাই মনের আশা পূর্ণ করার লাগে সবাই ইনো আইন বা মার খান্দা তাইয়া সবাই কইবা যে মা আমরা একটু আশীর্বাদ করুকা, আমরা সুন্দর মতন চলতাম, ওই রকম মানে সবাই আইন আপনার মানুষে মানত করে।
আপনারা কালী পূজায় আতশবাজি যা বা বোমা অনেক ধরনের,
না, শুধু হলো আতশবাজি এটা করে তারা, এটা মানে খুশি টেলায়।
এখানে আপনারা কেন এসেছেন?
তো এই শ্মশানঘাটটা কিন্তু আসলে এই অবস্থায় ছিল না। এই বছর যেভাবে এই শ্মশানঘাটটা অত্যন্ত সুন্দর এবং এটা ভালো একটা পরিবেশ হয়েছে, যাদের মা বাবা মারা গেছে তারা সবাই এই এই দিনটায় কালী পূজায় দীপাবলির দিনটায় বাতিটা জ্বালানো হয়। বাতিটা জ্বালানোর কারণ হলো যে মা বাবা রেখে গেছেন তাদের ছেলেমেয়েরা প্রতি বৎসরই একটা বৎসরই আসে দীপাবলির রাতটা। যেমন একটা শবে বরাতের রাতে আসে অনেকের মুসলিম সম্প্রদায়, তারাও কিন্তু ওই দিন মা বাবার জন্য দোয়া দোয়াও করে। আমাদেরও একটা সেম ওইটা তারিখ থাকে, একটা দীপাবলির দিন থাকে, আমরা ওই সময় আমাদের মা বাবার জন্য বাতিটা জ্বালাই। এটা হলো আমাদের আসলে দীপাবলির মূল উদ্দেশ্য। আর কালী পূজা হলো আরেকটা জিনিস, ওটা হলো মানে কালীর শক্তি কালী, ওইখানে রাত্রে পূজা হয়, রাত্রে বারোটা কেউ এগারোটা দুইটা হয়। কিন্তু দীপাবলির সাথে কালী পূজার কোনো মানে আমার মনে হয় সম্পর্ক নেই। ঠিক আছে, ধন্যবাদ। আমি আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আমি শ্মশানঘাটের এই কমিটিকেও ধন্যবাদ জানাই এত সুন্দর একটি শ্মশানঘাট ভালো করে তৈরি করে দেওয়ার জন্য কমিটিকে। আমি যা সাক্ষাৎকার নিচ্ছি ওনাকেও আমি ধন্যবাদ দিচ্ছি।
আচ্ছা, এই পূজাটা শুরু হয়েছে কখন আর শেষ হবে কখন?
এখনও পূজাটা তো শুরু হয় নাই, কালী পূজা শুরু হবে ধরেন রাত্রে বারোটার পরে, আর শেষ হবে ধরেন দুইটা তিনটার পর, দুইটা দুইটা তিনটার দিক দিয়ে।
কিন্তু আমরা আজকে ফলো করে দেখছি বা আমরা লক্ষ্য করে দেখছি বিভিন্ন পাড়ায় পাড়ায় বা মন্দির যেগুলো রয়েছে সেই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে দেখছি, গিয়ে দেখেছি আমরা যে বিভিন্ন রকমের আনুষ্ঠানিকতা ইতিমধ্যে বিভিন্ন বাড়িতেও চলছে সেই আনুষ্ঠানিকতা। এখন যে জায়গায় আছি এখানেও দেখছি আনুষ্ঠানিকতা।
আসলে আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে ধরেন সকাল থেকে, কারণ সকাল থেকে অনেক কিছু ওই যে আজকে দুপুরবেলা রাত্রেবেলা দুটার পরেই শত শত হাজার হাজার মানুষকে প্রসাদ বিতরণ করা হবে। প্রতিটা মন্দিরেই এই ব্যবস্থাটা করা হচ্ছে। প্রতিটা মানে মণ্ডপের সাথে যে পাকের ঘর আছে এখানে রান্নার ব্যবস্থা চলছে। হ্যাঁ, রান্নার পরেই পূজার পর পরেই যারা ভক্তবৃন্দ আসবেন সবাইকে প্রসাদ দিবে মিনিমাম ধরেন দুইটার পর থেকে, দুইটা তিনটার পর থেকে।
এতক্ষণ আমরা ছিলাম চালিবন্ধন শ্মশানঘাটে, আর চালিবন্ধন শ্মশানঘাট থেকে আমরা সরাসরি আপনাদের সাথে যোগাযোগ যুক্ত হয়েছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের।